ইম্পর্ট্যান্ট কথা ছিল।
ও
এই দেখ, তোরা আমার দিকে এভাবে দেখছিস কেন? দেখ, আমি এখন যথেষ্ট বড় হয়ে গেছি, ইম্পর্টেন্ট কথা থাকলে আমার সামনে বল, আমি পাশের ঘরে যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে বাবা, তোর পাশের ঘরে যেতেও হবে না, এই ওর সামনেই বল। হ্যাঁ বল।
বলছি আমি একটা গভর্নমেন্ট সার্ভিস পেয়েছি।
সত্যি দেখেছিস, আমি বলতাম তো।
দুদিন দুদিন বাদে ট্রেন, আমি শিলিগুড়ি চলে যাচ্ছি, আর সাথে রিমিকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
রিমি, আচ্ছা, রিমিটা কে রে মিস্টার?
মানে রিমি আমার কলেজের বান্ধবী, আর আমাদের দু বছর আগে রেজিস্ট্রি হয়ে গেছে।
কাটলাম। আমাদের দু বছর আগে রেজিস্ট্রি হয়ে গেছে ওখান থেকে। হ্যাঁ, আমার কলেজের বান্ধবী।
হুম হুম।
এই দাঁড়া, ব্যাটারি শেষ। সুশান্ত।
দেখেছো, বিয়ে করে চলে যাচ্ছে, ব্যাটারিও শেষ। ও জামাই এত করে বড় করলাম ভাইকে, পড়াশোনা শিখিয়ে, নিজেরা না খেয়ে দে। বল বল,
হুম, আমি সব চকলেটের টাকা জমিয়ে বিয়েটা দিয়েছি।
স্রোত
বিয়ে দিয়েছিস?
মানে
চিনিস না রিমিকে?
চকলেটেরটা
ও হ্যাঁ, তাই
সবই স্রোতের বিপরীতে হাঁটা আমার চরিত্রগুলো, ঠিক আছে?
মানে কি, মানে তোর চরিত্রটা কি তাহলে সত্যি সত্যি করে বল।
মানে
মানে এখন যদি তুই এরকম অপশন পাস, গভর্নমেন্ট সার্ভিস এবং সাথে ও, তাহলে যাবি না বিয়ে করে?
হুম রিমি।
রিমি, তার নামটা আমি জানি না, বলে দেবো
আচ্ছা,
বলো বলো, মানে অডিয়েন্স জানতে চাইছে, নামটা
নামটা।
সবই ক্রমশ ক্রমশ প্রকাশ্য।
বলো।
না, তোমার এই কথাটা বারবার হয়ে গেছে, ক্রমশ প্রকাশ্য নয়, পুরো প্রকাশ্য চাই, পুরো প্রকাশ্য
হ্যাঁ, মানে এটা এক্সচেঞ্জ হতে হবে বা নতুন কিছু হতে হবে,
ব্যাকডেটেড হয়ে গেছে।
চাই, পুরো পুরো প্রকাশ্য চাই,
ব্যাকডেটেড হয়ে গেছে, পুরো প্রকাশ্য চাই,
হ্যাঁ,
পুরো চাই, পুরো চাই।
কমপ্লিট আইডেন্টিফিকেশন দিতে হবে।
ইয়েস, বলুন বলুন।
রিয়েল আর রিয়েল লাইফ আলাদা, বেকার
নো
না না না, আমরা ন্যাচারাল কাজ করি, ন্যাচারালি বলতে হবে।
হ্যাঁ, আর তাছাড়া এটা আমরা এখন ক্যামেরার সামনে নেই, ক্যামেরার পেছনে আমরা।
ন্যাচারাল কাজ করে, যেন যেন আয়ুর্বেদিক ইয়ে চলছে, অ্যাক্টিং চলছে, আয়ুর্বেদিক অ্যাক্টিং।
ছেড়ে ছেড়ে ছেড়ে।
বললো ন্যাচারাল কাজ করে,
হ্যাঁ, আরে দেখো, আয়ুর্বেদিক ধারা থেকেই তো শুরু হয়েছিল সব, না? সেই
ঠিক কথা।
একদম একদম।
বেদ পুরাণের সময় থেকে।
কুম্ভ মেলা।
হ্যাঁ,
এখন এখন ওসব কাজে দেয় না কিছু।
হুম,
এই তুমি বাজে বকো না, যারা দেবো পিঠ ফাটিয়ে দেবো।
এই কাজে দেয় না বলেই তোমার চুলটা পড়ে যাচ্ছে,
ঠিক বলেছিস,
কোনখান থেকে
তোমার
ন্যাচারাল জিনিস মাখছো না বলেই অবস্থা তোমার।
ঠিক তাই। আজকে আবার কি করছে জানিস, আমার চিরুনি নিয়ে বলছে কি আমি চুল আঁচড়াইনি, টুপি পরে আছে, খুলে এখন চুল আঁচড়াবো। আমি বলছি, তুই থাপ্পড় দেবো তোমাকে।
ও মানে চুলটা কি টুপি তোমার? দেখি সামনে।
বলছে চুলটা কি টুপি তোমার সামনে।
উইক উইক।
খুব অদ্ভুত অদ্ভুত কথা চলছে, যাই হোক।
হুম,
ও খুব টেনশনে আছে, ওর কি একজন বাইরে ওয়েট করছে, যাবে বলে
হ্যাঁ,
ঘুরতে যাবে।
ভুলভাল ডায়লগ দিয়ে চলে যেতে পারলে আছে।
আসতে পারছে না, মানে ওকে এখন খাঁচায় বন্দি করে রাখা হয়েছে, এরপর ভেঙে বেরোবে।
এই আমরা রেডি, কিন্তু কি করছে রে?
হুম, হ্যাঁ, কোনখান
এই আমরা রেডি, চুপ কি রে?
হ্যাঁ, রেডি রেডি।
থেকে? এই রিমি।
হ্যাঁ Rimi, Rimi.
Silence,
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম।
rolling, action.
রিমি আমার কলেজের বন্ধু। আর
কাটলাম। রিমিটা কে থেকে শুরু কর।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
হুম হুম
রোলিং, অ্যাকশন।
এই মেজদা রিমিটা কে রে?
রিমি আমার কলেজের বন্ধু, আমাদের দু বছর আগে রেজিস্ট্রি হয়েছে।
আসি।
কাটলাম।
স্ট্যাচুর মতো কাটলাম।
শোন শোন,
কোন জায়গায় কাটলাম
তোমার আরেকটা পা পাচ্ছি না।
তোকে তো বলতে বললাম যে একটা পা দিতে।
ও আচ্ছা, আমার মাথায়
ও একটা পা করছে।
চোখ
তাহলে উঠা ওটা থেকেই করছি। হ্যাঁ,
হুম,
চুলটা
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা
ঠিক করো না।
কিন্তু ওটার হাইটটা দেখি, ওটার হাইটটা,
পা।
এই ভাই কন্টিনিউটি
এই
এই
এই হাইটটা
চলো,
হাইটটা।
হ্যাঁ,
দাও, ফোকাসটা দেবে।
হ্যাঁ চলো
কন্টিনিউটি।
হ্যাঁ, কেমন পাতা পাতা কেমন একটা।
আমি বললাম যে এক পা নামিয়ে দিবি, তুই বলবি যে দিদিভাই একটা পা দাও।
চলো, রোলিং রোলিং,
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকশন।
রিমি আমার কলেজের বন্ধু, আর দু বছর আগে ওর সাথে আমার রেজিস্ট্রি হয়েছে। হ্যাঁ দি ভাই আরেকটা পা।
না না, এটা ফালতু দিদি ভাই, আরেকটা পা, ভাট ভাট।
আর একটা পা কেন, ওটা করতে গিয়ে করবে, একটা পা বলবে না, আমি তখন ওটা দেবো।
আচ্ছা আচ্ছা,
না না, তুমি পা দিও না, ওরম করো না, না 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 না, তুই
ও আচ্ছা, না
আরেকটা পা।
এই দিদি হাসবে কিন্তু।
দেখ ফালতু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
না মানে শুধু দিদি ভাই বলতে পারে এখানে।
রোলিং,
হ্যাঁ সেটাই বলতে গেছিলাম।
না ওটা নমস্কার টমস্কার না,
হুম।
ও নকশা করবে না,
না কোনো দরকার নেই।
তুই আরো খারাপ।
রোলিং রোলিং, যাওয়ার সময় শুধু বলে দে আমার নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে, আমার প্রয়োজন।